নমস্কার, কান্তারার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গতকাল আমি বন্ধুত্বের দাবিদার নিয়ে এসেছিলাম এবং বন্ধুত্ব নিয়ে কিছু কথা বলেছিলাম, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না আমি ঠিক কজনের মনের মতো বন্ধু হয়ে উঠতে পারলাম বা গ্রহণযোগ্য কজনের হলাম, সেটা বুঝতে পারছি না। আমি একটা অনুরোধ করেছিলাম যে আপনারা যদি কমেন্ট সেকশানে গিয়ে আপনাদের মতামত জানান, আপনারা যদি কিছু কমেন্টস করেন তাহলে ভালো লাগবে। যাই হোক, গতকাল দু এক পশলা বৃষ্টি রাত্রেবেলায় হলো, যে প্রচণ্ড দাবদাহে ভুগছিলাম বা দাবদাহের কবলে পড়েছিলাম, তা থেকে মিলেছে সামান্য হলেও মুক্তি। আজ সকালেও কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি প্রসঙ্গে আজকে কিছু কথা বলবো। আমি বর্ধমান শিল্পাঞ্চলের মেয়ে। আমাদের ওখানের আবহাওয়া সাধারণত খুবই শুষ্ক, কিন্তু কালবৈশাখী বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেমন নিয়ম মেনে আসে সেখানেও আসতো। আবার শ্রাবণ মাসের বর্ষা যেটা, সেখানেও হতো। তা বৃষ্টির এক অপরূপ রূপ আমার কাছে প্রকাশ পেত। আমাদের বাড়িটা ছিল স্টেশনের কাছাকাছি অঞ্চল, সেখানে রেল লাইনের কাছেই আমাদের বাড়ি ছিল। আমাদের বাড়ির ওপরতলায় একটা চিলে কোঠা ঘর ছিল। সেখানে উঠে এই বৃষ্টি হলে দিনের বেলায় আমরা লাইনের ওই পারে কৃষাণপল্লী বলে একটা জায়গা ছিল, সেখানে কিছু জমি ছিল, সেখানে কৃষকরা চাষাবাদ করত, দেখতে ভীষণ ভালো লাগতো। আর আপন মনে মায়ের শেখানো কিছু ছড়া আউড়ে যেতাম, যেমন বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান, এক কন্যা রাধেন বাড়েন, এক কন্যা খান, এক কন্যা না খেয়ে বাপের বাড়ি যান। বা আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের ভেতর পোকা, জামাই বাবু বোকা। খুব আনন্দ পেতাম এগুলোতে। বৃষ্টির কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে, সেটা বিভিন্ন সময় বিভিন্নভাবে সবার কাছে প্রকাশ পায়। বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে নিখাত একটা ছুটিময় পরিবেশে থাকতে হবে, যেটাকে আমরা এখন বলি আজকালকার যুগে ল্যাদ খাওয়ার দিন, বসে দাঁড়িয়ে বৃষ্টিকে উপভোগ করার ব্যাপার হয়। সেই বৃষ্টি অবশ্যই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয় না। অবাক হয়ে গেলাম, একটা ডিপ্রেশন টাইপের যে ধরনের বৃষ্টি হয়, গতকাল রাত্রেও হয়েছিল, আজকেও হয়েছে, যে কারণে দাবদাহটার থেকে একটু মুক্তি ঘটেছে। যাই হোক, আগামীকাল কি হবে জানি না। বৃষ্টির সৌন্দর্য নিয়ে একটা গানের কথা মনে পড়ে গেল, দুকলি গাইছি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টি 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 এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। বৃষ্টির এ তো গেল এক সৌন্দর্য। বৃষ্টি হওয়ার পরের এক সৌন্দর্য আছে, যে সম্পর্কেও দুকলি গান আমি গাইতে পারি। সেটা এরকম: বৃষ্টি হওয়ার শেষে সোনালি আলোর দেশে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। বৃষ্টি হওয়ার শেষে সোনালি আলোর দেশে রাজার কুমার এসে সোনার কাঠি ছোঁয়ালো। বৃষ্টির এটা একটা সত্যি প্রচণ্ড যখন দাবদাহ চলে সেই সময় বৃষ্টির এই মহিমা আমরা ভালোভাবেই অনুভব করি। আগের থেকে একটু স্বস্তির অবস্থায় আমরা আছি। এটা কতদিন থাকতে পারা যাবে সেটা বলতে পারা যাচ্ছে না। যাই হোক, বৃষ্টি নিয়ে আমি দু চার কথা কবিতার মাধ্যমে লিখেছি, আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। বৃষ্টি হয়ে ঝরে পড়ুক মনের যত ইচ্ছাগুলো, দোহায় রে মন ধুয়ে দে রে জমা যত আবেগগুলো। দিনের আলোয় লুকোক গিয়ে আছে কান্না যত, আসলে যা দেখি অলীক সবই, ব্যর্থতাকে দেখতে কেমন অনেকটা কি প্রেমের মতোই। যাই হোক, কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে, কারা একটু দাবদাহ থেকে মুক্তি লাভ করেছেন, কিভাবে সময় কাটাচ্ছেন, একটু জানালে ভালো লাগবে। আজকের মতো আসি, সকলকে বিদায় জানিয়ে শুভরাত্রি, নমস্কার।